সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে গাব গরুগুলো, দেশি গরু, ফ্রিজিয়ান গরু, সাইওয়াল জাতের গাব গরু। দর্শক, তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল কিছু তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু দর্শক, গাব গরু। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো না ভাই।
এটা কি জাতের গরু?
এ পাকিস্তানি।
শুনলেন দর্শক আপনারা, পাকিস্তানি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার। গাব কত মাস ভাই?
7 মাস।
7 মাসের গাব। যারা কুড়াই করবে দেখে যাচাই বাছাই করে পরীক্ষা করে কুড়াই করতে পারবে তো? সব সুবিধা আছে?
পারবে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁতের গরু?
দু দাঁত।
2 দাঁত। দর্শক সকল সুবিধা আছে। 2 দাঁতের একটা গাব গরু, একদম জালি গরু, বলতেছে 7 মাস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা কি জাতের?
পাকিস্তানি পাকিস্তানি।
পাকিস্তানি। চাচ্ছেন কত?
85।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
80 হলে ব্যস্ত ভাই।
80 হলে বিক্রি করবেন। এর আগে আরেকটা বাচ্চা দিছে,
না না না, পয়লা বিয়ে।
প্রথম বিয়ন। আপনারা শুনলেন দর্শক, 80 হলে বিক্রি করবে। এটাই প্রথম বিয়ন বলতেছে, প্রথম বিয়ন। একটা গাব গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। গাব গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা গাব গরু। এটা মূলত দেশাল জাতের গরু দর্শক, দেশাল। ভাই দেশি তো?
হ্যাঁ দেশাল ভাই।
বয়স কয় দাঁত?
6 দাঁত ভাই।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের দেশাল জাতের গরু। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। একদম মুখে মুখে তো মনে হচ্ছে। কত মাসের গাব?
8 মাস গাব ভাই।
8 মাসের গাব। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এ কিরাম থেকে ভাই।
আপনারা শুনলেন দর্শক, 8 মাসের একটা গাব গরু। এই গরুগুলো মূলত গ্রাম থেকে সংগ্রহ করে। ভাই সুস্থ আছে তো?
হ্যাঁ চাষি 86 ভাই।
চাচ্ছেন কত? 86। এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
চাষি 77 ভাই।
77 চাইয়ে দিচ্ছেন।
বলি বেচারি।
আর যারা কুড়াই করবে ওনারা কত বলতেছে?
ওনারা দাম করছে 70 ভেঙে।
70 ভেঙে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 70 ভেঙে 70 দাম বলতেছে, 77 বলে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গাব গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আর একটা গাব গরু। এবার এটা কত মাসের গাব?
এটা 8 মাস পার হয়ে গেছে।
8 মাস পার হয়ে গেছে। দেশাল তো?
দেশাল।
দেশাল জাতের গরু দর্শক, 8 মাস পার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা কিনা গরু না বাসার গরু?
ভাই আর কিনা করবো আমি,
আপনার কিনা গরু, ব্যবসার গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো না ভাই।
বাজার পরিস্থিতি ভালো না দর্শক বলতেছে। এটা মূলত ব্যবসার গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা।
বয়স কয় দাঁত?
মনে করেন সমান
৮ দাঁত। চাচ্ছেন কত?
75।
৭৫। দেখি ভাই, ৮ মাসের একটা গাব গরু দর্শক, সমান বয়সের ৭৫ চাচ্ছে। আচ্ছা ভাই, ৭৫ তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে কেমন আছে?
66 67 বেশি দেবো।
৬৬ ৬৭ হলে বিক্রি করবেন। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
60 62 দাম আছে।
৬০-৬২ হচ্ছে দর্শক, আপনারা শুনলেন ৬০-৬২ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাত, কুরাস জাত, শাহিওয়াল জাতের গাব গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাটে আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা গাব গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার নরম ভাই,
বাজার নরম। এটা কত মাসের গাব?
৭ মাস।
৭ মাস। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার নরম। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। কি জাতের গরু?
পুরা
ক্রস জাতের। শুনলেন দর্শক, ক্রস জাতের একটা গাব গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, এটা মূলত আপনি চাচ্ছেন কত?
৮৫
৮৫। এটা তো আপনার চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
৭৫ ৭৬ হলে।
৭৫-৭৬। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু ৭৫-৭৬ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি গাব গরুগুলো, দর দাম জানাচ্ছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে। চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে।